Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা ও আমার বড়দের প্রণাম জানা ও ছোটোদের ছোটোদের অনেক আমার বুক ভরা অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও ভালো আছি। তো খুবই কমেন্ট আসছে ও দাদাভাই দিদিভাইরা কমেন্টস করছে যে দিদিভাই তুমি vlog ভিডিও দিচ্ছ না কেন? তো দেখো আমি একটা কথা বলি, তো আমার চ্যানেলে তিন চার দিন ধরে মানে কি বলবো তোমাদের একটা অসহ্য একটা প্রবলেম দেখা দিয়েছে। সেই প্রবলেমটা কি বলো তো, তোমার সেই প্রবলেমটা হচ্ছে তোমার আমার চ্যানেলে হলুদ ডলার আসছে কেন গত কয়েকদিন ধরে। তোমার যে লাইভটা করছি, ঠিক আছে, তোমার টাইটেলে ডেসক্রিপশনে ট্যাগে সেরকম ধরো কিছু লিখছি না, যেটুকু লিখছি না ততটুকুতে তোমার হ্যাঁ ডলারটা হলুদ আসছে। আর vlog ভিডিও ধরো কোনো কথাই নেই, তোমার এই তিন দিন থেকে vlog ভিডিও আপলোড করছি, তো আনলিস্ট করে রাখছি, তো তাও দেখছি হলুদ ডলার। এটা কেন আসছে জানো তো? আর তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদের কাছে রিকোয়েস্ট বলছি, ঠিক আছে। আর যদি মানে তোমরা না, যারা ইউটিউবে ভিডিও বানাও তারা তো জানাবেই, আর যারা বানাও না, যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টসে জানিও। আর ফেসবুকের একটা মানে প্রবলেম দেখা দিয়েছে কি বলতো, গত সাত আট দিন ধরে আমার ফেসবুকের পেজের ভিডিও দিতে পারছি না, কি বলতো। তার আগে দশ দিন তোমার ভিডিও আপলোড করিনি ফেসবুকের পেজে, ঠিক আছে, একটু প্রবলেম ছিল ওই জন্য ফেসবুকের পেজে তোমার ভিডিও আপলোড করতে পারিনি। তো তার জন্য কি বলতো, ওটা তোমার লম্বা ডিস্টান্স দেখাচ্ছে আর কি, লম্বা ডিস্টান্স যাকে বলে আর কি। কি বলতো মানে ফেসবুকের ভিডিও মানে কিছু না বুঝতে পারছেন, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও ওকে। আর হল আরেকটা কথা কি বললাম বলো তো, যে তোমাদের হলুদ ডলার কিসের জন্য আসছে, ঠিক আছে, এটা তোমাকে মানে আমা আমাকে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমি ভীষণ কষ্ট পাচ্ছি, তার জন্য দেখো গতকালকে তো ভিডিও আপলোড করিনি vlog ভিডিও, আজকেও দেবো না, কারণ ধর দিতে পারিনি, আজকে এইটাই দেবো শুধু তোমাদের সাথে, শুধু এইটাই দেখে নিও। আর তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে। আর তোমাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করে বলছি, ঠিক আছে, সেটা আমার জানা নেই, তবে এর আগে একবার এসেছিলো এরকম হলুদ ডলার, তো সেটা তোমার মানে যে কোনো কারণে হোক সেটা আমি ঠিক করেছি, ঠিক আছে। আবারও মানে সেই প্রবলেম দেখা দিয়েছে, ঠিক আছে। তো আমি ধরো সেরকম কিছু ভুল করিনি, ঠিক আছে, তোমার মানে যেভাবে নিয়ম অনুমানে তোমার ভিডিও বানায় সব কিছু ঠিকঠাক করি সেভাবে, তো সেভাবেই করছি, তবুও এরকম করছে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তোমাদের বারবার বলছি, হ্যাঁ। আর যারা তোমার মানে নতুন নতুন যারা ইউটিউবার মানে চ্যানেল খুলেছো আর কি, তারা আমাকে কমেন্টস করছো যে দিদিভাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে, সেই দিদিভাইদের বলছি কি বোন হোক যা বা হোক না কেন, তো তোমাদের যা যা মানে প্রবলেম হবে সেটা আমাকে কমেন্টসে জানাতে পারো, তো আমি যতটুকু তোমাদের মানে পাশে থাকতে পারবো ততটুকু পাশে থাকবো, ঠিক আছে। দেখো তোমরা এখন ধরো নতুন চ্যানেল খুলেছো না, তো এরকম ধরো আমিও আগে ছিলাম, ঠিক আছে। আমার তোমার চ্যানেল খোলা হলো গত সেপ্টেম্বরে, আমার চ্যানেল খোলা প্রায় তোমার এক বছর তিন মাস হতে চলেছে। তো আমিও এরকম তোমাদের মতন এরকমই ছিলাম, ঠিক আছে। তো আমি দেখো আমি কি বলতো, সবাই তো ধরো গাছ থেকে পড়েছি কেনা, তাই না?
সবাই তোমার আস্তে আস্তে শিখে, তো আমিও সেরকম শিখেছি। তো আমি যতটুকু মানে আমার নিজের ভিডিও মানে এডিট করি ততটুকু আমি সেটা তোমাদের শিখিয়ে দেবো, আর কমেন্টস করে জানিও, ঠিক আছে? আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে ধরো আমি জানাতে পারবো না, তাই না বলো? আর হ্যাঁ, একটা কথা বলি, যারা নতুন ইউটিউবার তো মানে আছো যারা, তাদেরকে বলি, তোমরা একই টাইমে ভিডিও আপলোড করবে, ঠিক আছে? এ দেখো আমি তোমার প্রতিদিন ধরো পাঁচটার দিকে ভিডিও কল, আর তোমরা ধরো যেখানে যাও যে রাজ্যেই যাও ঠিক টাইম মেনটেন করে তোমরা একটা ভিডিও বানাবে, ঠিক আছে? তবেই তোমরা সাকসেস হবে। আর কি বলতো, কিছুটা পেতে গেলে না কিছুটা দিতে হয়, ঠিক আছে? তোমার ইউটিউব থেকে যদি কিছু পয়সা ইনকাম করতে না, তার পেছনে তোমাকে খাটতে হবে, ঠিক আছে? বড় একটা হিস্ট্রি, ঠিক আছে? বড় একটা হিস্ট্রি। তুমি যে কাজে যে কোনো কিছু তুমি যদি পয়সা ইনকাম করতে যাও তোমাকে কি খাটতে হয় না, তাই না? তো তোমাকে কি বলতো, তোমাকে সংসারের কাজ সেরে না তোমাকে ভিডিওর পিছনে লেগে থাকতে হবে, ঠিক আছে? একটু তোমরা পরিশ্রম করো, অবশ্যই ফল পাবে, ঠিক আছে? আমি ধরো যেরকম পেয়েছি, আমি মানে হাতে মানিটা হয় না এখনো পাইনি, কিন্তু আমার চ্যানেলটা ধরো মনিটাইজ করেছি। তো তোমরা এরকম একটু কষ্ট করো, আর যদি কিছু তোমরা জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আরও মানে ভিডিও আপলোড করতে যারা জানো না, ঠিক আছে, কি কীভাবে মানে ভিতরকার ধরো অনেক সেটিং আছে, তোমার ক্রোম ব্রাউজারে অনেক সেটিং আছে, ঠিক আছে? ওই সেটিংসগুলো যারা করোনি তারা মানে আমাকে কমেন্টসে জানিও, আমি যতটুকু পারি সেটা তোমাদের শিখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যদি বলো কেউ, তো আগামীকাল আমি সেই ভিডিওই নিয়ে আসবো, ঠিক আছে? আর আমি ধরো যেভাবে মানে সহজভাবে জানি, মানে যতটুকু শিখেছি না সেটুকুই আমি তোমাদের সঙ্গে শিখিয়ে দেবো, ঠিক আছে? আর এভাবে ভিডিও আপলোড করলে তোমাদের অবশ্যই আমি জানি তোমাদের ভিউজ আসবে, আর আমার মতন তোরা মানে একটা জায়গায় দাঁড়াতে পারবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আর ভিডিওটি বড় করতে চাই না, আর ভিডিওটি স্কিপ করবে না, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখে নিও। আর বাই, তোমরা যদি কেউ এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করো, কালকে আসছে, ঠিক আছে? তো বাই, গুড আফটারনুন, সবাই ভালো থেকো।